Sona সাহার পায়ের হাড় ফুলে গিয়েছে। শুভ বিবাহের প্রাণ যেন তাড়াতাড়ি ফিরে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পায়ের ফুলে যাওয়া হাড় আর সহ্য করতে পারছিলেন না Sona Saha. একজন অভিনেত্রীর জীবনে ক্যামেরার পেছনের জীবনটা কখনো কখনো অনেক কঠিন। শুভ বিবাহ ধারাবাহিকের শুটিং চলাকালীন Sona Saha আচমকা পড়ে যান। প্রথমে গুরুত্ব না দিলেও সন্ধ্যের পর যন্ত্রণা এমন জায়গায় পৌঁছায় যে দাঁড়ানোর মতো অবস্থায় ছিলেন না, মুশকিল হয়ে যায় তার জন্য। নিজেই বলেছেন, ঠান্ডা গরম সেঁক নিচ্ছিলাম, কিন্তু ব্যথা কমে আরও বেড়েই যাচ্ছিল। শেষমেশ চিকিৎসকের পরামর্শে জানানো হয় চোটটা বেশ সিরিয়াস, পায়ের হাড় ফুলে উঠেছে, একটু তাড়াহুড়া করলে হয়তো আরও ভয়ানক কিছু হয়ে যেতে পারত। এখন বিশ্রামেই আছেন সোনা। আর তার সহ অভিনেতারা বলছেন, আমরা সেটে ওর প্রাণচঞ্চলতা মিস করছি। ভক্তরা বলছেন অভিনয়ে থাকবে, সোনা তো আগের চেয়ে ভালো। তবে ভক্তরা চাচ্ছে সে পুরোপুরি সুস্থ হয়ে যাতে আবারও অভিনয়ে ফিরে। আপাতত কিছু শিডিউল চেঞ্জ করা হয়েছে তার জন্য। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেত্রী এখন অসুস্থ হয়ে বিশ্রামে রয়েছে। তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ সকলকে।